বিজয়নগর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিজয়নগর গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শেখ হাসিনার ছবি একটি গাছের সাথে টাঙ্গিয়ে এনসিপির নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করেছে এবং এনসিপির নেতা আখতার হোসেনকে বিদেশে সেই দোসররা হেনস্থা করার অভিযোগে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি একটা কথা বলবো এনসিপির নেতাকর্মীদেরকে। আমি মানছি আপনাদের সাথে যা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং আপনাদের সাথে যা হয়েছে অন্যায় হয়েছে। পদে পদে আজ এনসিপির নেতাকর্মীরা সেই দোসরদের হাতে হেনস্থা হচ্ছে। আমি মনে করি এটা সম্পূর্ণ কিছু ইউনূসের দুর্বলতা, ইউনূসের দুর্বলতা, অজ্ঞানহীন থাকা ইউনূসের, আমি মানছি। তবে একটা কথা আমি বলবো, আপনারা আপনাদের এনসিপির নেতাকর্মী আখতার হোসেন সাহেবকে সেই দোসররা বিদেশে হেনস্থা করেছে, বিদেশে আপনাদের পক্ষ নিয়ে জবাব দেওয়ার মতো এনসিপির এমন কোনো কি মহব্বতের মানুষ নেই? আপনারা এমন এক সংগঠন গঠন করলেন। দেখেন, আমি এই কথা বলতে চাচ্ছি যে এনসিপি এবং বিএনপিকে সেই প্রটোকল দিয়ে উদ্ধার করেছে আমাদের জামাতে শিবিরের একজন নেতাকর্মী। যদি আমাদের মানুষেরা আপনাদেরকে প্রটোকল দিয়ে না উদ্ধার করত, তাহলে আপনাদের অবস্থা একেবারে খারাপ হয়ে যেত। তো যাই হোক, এনসিপির নেতাকর্মী জুলাই আন্দোলনের সেই সমন্বয়কদের এনসিপির নেতাকর্মীরা, আপনাদেরও দোষ আছে। আপনাদের দোষ হলো এটাই, আপনাদের সেই দোষ হলো এটাই, দুই দিন জামাতের সাথে, দুই দিন বিএনপির সাথে, এখন আবার শুনি বিকাশ নূর যে আছে গণ অধিকার, এর সাথে। আপনারা এই দুই দিনের সাথে, দুই দিন এর সাথে, দুই দিন এর সাথে এরকম চলাফেরা বাদ দেন। এরকম পাতলামি ছাড়া আর কিছু না। যদি সুন্দর করে দল চালাতে পারেন তাহলে চালান, ভালো মানুষের সাথে, ভালো সংগঠনের সাথে অ্যাড হন। আর যদি এই দলটাকে চালাতে না পারেন, আপনারা বাদ দেন, বাদ দিয়ে জামাত শিবিরে যোগ দেন।
এতে আমার মনে হয় আপনাদের মঙ্গল হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।